হ্যালো বন্ধুরা, তোমরা জানো মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু ডুরান্ড কাপ এবং ক্যালকাটা ফুটবল লিগ এই দুটোতেই কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার খেলিয়েছে, সেখানে তারা কিন্তু কোনো বিদেশি প্লেয়ার খেলেনি। তোমাদের আজকে আগের একটি ভিডিওতে বলেছি যে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু তাদের প্র্যাকটিস শুরু করতে চলেছে আগামীকাল এবং অলরেডি কিন্তু কোচ এবং ছজন বিদেশি প্লেয়ারও কিন্তু চলে এসেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আগামী 13ই সেপ্টেম্বর থেকে আইএসএল শুরু হতে চলেছে এবং তার জন্যই আমরা মোহামেডানের যে ছজন বিদেশি রয়েছে তাদের প্রত্যেকের উপর মোহামেডান সমর্থকরা কতটা প্রত্যাশা করতে পারেন, তারা কতটা স্কিলফুল, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন ঘানায়ান ইন্টারন্যাশনাল প্লেয়ার, তার নাম হচ্ছে মোহাম্মদ কাদিরি। মাত্র 28 বছর বয়স, 1.86 মিটার হাইট এবং তিনি যে শুধু ঘানার ইন্টারন্যাশনাল প্লেয়ার তাই নয়, তার সাথে সাথে তিনি কিন্তু বিভিন্ন দেশের টপ টায়ারে যেমন খেলেছেন তেমন বিভিন্ন বড় দেশের কিন্তু সেকেন্ড টায়ারেও খেলেছেন। টপ টায়ারের মধ্যে আমরা কিন্তু বলতে পারি আজারবাইজানের টপ টায়ার লিগে খেলেছেন এবং এছাড়াও কিন্তু তিনি ইউক্রেনের টপ টায়ার লিগেও খেলেছেন। এছাড়া তার যে পজিশন, তিনি যে পজিশনে খেলতে অভ্যস্ত সেটা কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশন। তবে তিনি যে শুধু ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারেন তা নয়, তিনি কিন্তু সেন্টার ব্যাক অর্থাৎ সিবি হিসাবে খেলতে সক্ষম। আমরা যদি তার স্ট্যাটস দেখি ক্লাবের হয়ে, তাহলে আমরা দেখব যে টোটাল 169টা ম্যাচ তিনি খেলেছেন এবং এই 169টা ম্যাচের মধ্যে 83টা ম্যাচ কিন্তু তিনি খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে। আবার অপরদিকে সেন্টার ব্যাক হিসাবেও কিন্তু 62টা ম্যাচ খেলেছেন। এছাড়া অন্যান্য যে কয়েকটি ম্যাচ রয়েছে সেখানে তাকে রাইট ব্যাক হিসাবেও কিন্তু দেখা হয়েছে, বাট তার নর্মালি দুটো পজিশন, ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেন্টার ব্যাক, অর্থাৎ দুটো অল্টারনেটিভ কিন্তু এই প্লেয়ারের থেকে পেয়ে যাচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। একজন ইউটিলিটি ফুটবলার নিঃসন্দেহে বলা যায়। এছাড়াও তিনি ঘানার যে ন্যাশনাল টিম রয়েছে সেখানে তিনটে ম্যাচে তিনি চান্স পেয়েছিলেন, যদিও মাঠে নামার সৌভাগ্য হয়নি, রিজার্ভ বেঞ্চে ছিলেন। তবে ঘানা ন্যাশনাল টিমে চান্স পাওয়া মানে কিন্তু একটা প্লেয়ারের যে কতটা দক্ষ সেটা কিন্তু অবশ্যই বলা যায়, কারণ ফুটবল বিশ্বে ঘানার কিন্তু নাম রয়েছে। এবং এছাড়া তার গোল স্কোরিং ক্ষমতাও রয়েছে। 169টা ম্যাচ খেলে তিনি 8টি গোল করেছেন। অর্থাৎ এই প্লেয়ারটি কিন্তু মোহামেডান টিমের স্তম্ভরূপে আইএসএলে দেখা দিতে পারে, সেটা কিন্তু সমর্থকরা প্রত্যাশা করতেই পারে। একজন দারুণ ফুটবলার এবং তার কাছ থেকে একটা ভালো ফুটবল কিন্তু মোহামেডান ফুটবল ক্লাব এবং তার সাথে সাথে তার ফ্যান্সরা প্রত্যাশা করতে পারে, এটা আমরা বলতে পারি।